আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন Islamic golper asor.
হজরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে এক ব্যক্তি মসজিদে প্রবেশ করল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ানো অবস্থায় খুতবা দিচ্ছিলেন। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে মুখ করে দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ঘাস বিচলির সংকটের কারণে চতুষ্পদ জন্তুগুলো অকর্মণ্য হয়ে যাচ্ছে, গরমের আধিক্যের কারণে রাস্তাঘাটও বন্ধ হয়ে যাচ্ছে। অতএব আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, তিনি যেন আমাদের ওপর বৃষ্টি বর্ষণ করেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই হাত উঠালেন এবং বললেন, ইয়া আল্লাহ, তুমি আমাদের ওপর বৃষ্টি বর্ষণ করো, ইয়া আল্লাহ, তুমি আমাদের ওপর বৃষ্টি বর্ষণ করো। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা তখন আকাশে কোনো মেঘ বা মেঘের টুকরা দেখছিলাম না, আর আমাদের সালআ পাহাড়ের মধ্যবর্তী স্থানে কোনো ঘর বাড়িও ছিল না। হঠাৎ থালার মতো একখণ্ড মেঘ প্রকাশ পেল। যখন তা মধ্যাকাশে পৌঁছালো তখন তা বিস্তৃত হয়ে গেল এবং তা বৃষ্টির আকারে বর্ষিত হতে লাগলো। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর শপথ, আমরা এক সপ্তাহ পর্যন্ত সূর্য দেখছিলাম না। তিনি বলেন, তারপর পরবর্তী জুমায় ওই দরজা দিয়ে অন্য এক ব্যক্তি প্রবেশ করল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ানো অবস্থায় খুতবা দিচ্ছিলেন। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তার দাঁড়ানো অবস্থায় আসলো এবং বলল, ইয়া রাসূলুল্লাহ, অতি বৃষ্টির কারণে চতুষ্পদ জন্তুগুলো অকর্মণ্য হয়ে যাচ্ছে এবং রাস্তাঘাটও বন্ধ হয়ে যাচ্ছে। অতএব আল্লাহ তাআলার কাছে দোয়া করুন যেন তিনি আমাদের ওপর থেকে বৃষ্টি বন্ধ করে দেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই হাত উঠালেন এবং বললেন, ইয়া আল্লাহ, তুমি আমাদের আশেপাশে বৃষ্টি বর্ষণ করো, আমাদের উপরে নয়। ইয়া আল্লাহ, পাহাড় এবং টিলার চূড়ায় চূড়ায়, উপত্যকার মাঝে মাঝে এবং গাছপালার গোড়ায় গোড়ায় বর্ষণ করো। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তারপর বৃষ্টি বন্ধ হয়ে গেল আর আমরা সূর্যের আলোতে হেঁটে হেঁটে বের হলাম। বুখারী হাদিস এক হাজার পাঁচশো একুশ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তুমি কি দেখো না আল্লাহ সঞ্চালিত করেন মেঘমালাকে, তারপর তা একত্র করেন এবং পরে পুঞ্জীভূত করেন, অতঃপর তুমি দেখতে পাও তার মধ্য থেকে নির্গত হয় বারিধারা। সূরা নূর আয়াত তেতাল্লিশ। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, তিনিই আল্লাহ যিনি বায়ু প্রেরণ করেন, অতঃপর তা মেঘমালাকে সঞ্চালিত করে, অতঃপর তিনি মেঘমালাকে যেভাবে ইচ্ছা আকাশে ছড়িয়ে দেন এবং তাকে স্তরে স্তরে রাখেন। এরপর তুমি দেখতে পাও যে তার মধ্য হতে বৃষ্টিধারা নির্গত হয়।
তিনি তার বান্দাদের মধ্যে যাদের ইচ্ছা তা পৌঁছান, তখন তারা আনন্দিত হয়। সূরা রুম আয়াত আটত্রিশ। সৃষ্টিকুলের জীবন ধারণের সব উপকরণ আল্লাহ তাআলা পরিমিতভাবে ও যথাস্থানে স্থাপন করে রেখেছেন। সবুজা প্রকৃতি, শ্যামলী নিসর্গ ও বনভূমির মাধ্যমে তিনি প্রকৃতিকে সঞ্জীব ও প্রাণবন্ত করেছেন। পবিত্র কোরআনে তিনি বলেন, তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেছেন, অতঃপর আমি এর মাধ্যমে সর্বপ্রকার উদ্ভিদ উৎপন্ন করেছি, অতঃপর আমি এ থেকে সবুজ ফসল নির্গত করেছি, যা থেকে যুগ্ম বীজ উৎপন্ন করি, খেজুরের কাঁদি থেকে গুচ্ছ বের করি যা নুয়ে থাকে, এবং আঙুরের বাগান, জয়তুন, আনার পরস্পর সাদৃশ্যযুক্ত ও সাদৃশ্যহীন। বিভিন্ন গাছের ফলের প্রতি লক্ষ্য করো যখন সেগুলো ফলন্ত হয়, এবং তার পরিপক্কতার প্রতি লক্ষ্য করো। নিশ্চয়ই এগুলিতে ইমানদারদের জন্য নিদর্শন রয়েছে। সূরা আনআম আয়াত নিরানব্বই।